আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। অফারে থাকবে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন। সো প্রথমে এটা দেখাই যেটা নতুন আসছে, ঠিক আছে? এটা রেয়ন কটনের উপরে পুরোটা হেভি একটা কাজ করা আছে, ড্রেসের হাতায় লেস ওয়ার্ক, জামা নিচটাও কাজ করা। সালোয়ারটা দেখাবো, কাপড়টা কিন্তু হবে রেয়ন কটন, সালোয়ারটাও রেয়ন কটন কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং হবে এবং সালোয়ারের নিচে একটা কাজ করা আছে, প্যান্ট কাটিং সালোয়ারের নিচে। আর ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার ওড়নাটা হবে পিওর কটন। হ্যাঁ, ওড়নাটা পিওর কটন, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা এবং ওড়নার দুই সাইডে হচ্ছে কাটওয়ার্ক করানো থাকবে। এটার দাম কত পড়ছে?
আপু এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
বডি সাইজ অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। কালার হবে দুইটা, একটা হচ্ছে হোয়াইট কালার যেটা আমরা দেখালাম, আর একটা কালার হবে নুট কালার।
এটা দুইটা কালার,
প্রাইসটা পড়বে এটা তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা,
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকছে, প্রাইসটাও একই তেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
মাত্র তেরোশো টাকা।
সালোয়ারের নিচে কাজ করা এবং ওড়নাতেও কাজ থাকবে।
এই যে ওড়না থাকবে সেম, মাত্র তেরোশো টাকা।
তেরোশো তেরোশো টাকা, ওকে।
ওড়না কিন্তু টার্সেলও করা থাকবে। হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
টার্সেলও করা আছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এইটা আরেকটা ড্রেস আছে যেটা হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, কটনের মধ্যে, এটাও গলায় কাজ করা, ড্রেসের হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, ঠিক আছে? একদম পাকিস্তানি স্টাইলে রয়েছে। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার অরিজিনালটা।
আপু এটা কিন্তু অরিজিনালটা, এটা কিন্তু একটা রেপ্লিকা আছে, এটা কোয়ালিটিটা দেখতে হবে।
আচ্ছা, সালোয়ারের নিচে কাজ করা কটনের মধ্যে, আর ওড়নাটা পিওরের মধ্যে শেডের ওড়না। হ্যাঁ, শেডের ওড়না, এবং এই তিনটা শেডে কিন্তু ড্রেসের ভিতরে আছে। দামটা পড়ছে
এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, ওকে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে অমরে ব্লু কালারের মধ্যে, বডিতে কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, এবং সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্যানেল করা থাকবে এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে,
নিচেও কিন্তু পুরো একটা প্যানেল করা থাকবে। এই যে সালোয়ারে কিন্তু সেম ভাবে কাজ করা আছে।
কাজ করা আছে, এবং ওড়নাটা অর্গানজার মধ্যে অল ওভার কাজ করা।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র এগারোশো টাকা।
দামটা কত পড়ছে এটা?
আর এটা হচ্ছে বডি থাকবে হচ্ছে free size, একটাই সাইজ থাকবে।
এগারোশো টাকা। Free size. Next collection দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটার মধ্যে দুইটা কালার। এই যেটা মাসলিন কটনে, গলায় কাজ করা, হাতায় কাজ করা, মাসলিন কটন, জামার নিচে কাজ হবে, সাথে সালোয়ার আছে প্যান্ট কাটিং এর নিচে কাজ করা থাকবে, এবং ওড়নাটা খুবই গর্জিয়াস ওড়না, অল ওভার ওড়নাতে স্কিন প্রিন্ট করা আছে। এটার দাম কত পড়বে?
আর এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় হবে,
এই যে ওড়নাটা অনেক বড় এবং ওড়নাটা অনেক কালারফুল থাকবে। হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
সেম নয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, মেরুন কালার, আর একটা কালার হবে টরে ব্লু কালার।
আর একটা কালার হচ্ছে টরে কালার, এই যে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
দামটা পড়ছে একই নয়শো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, ওকে।
এটারও সেম ভাবে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই যে প্যান্ট এবং ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই কালারফুল থাকবে।
নয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে, ওকে।
হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, এই ড্রেসটা গলায় কাজ করা, হাতায় প্যানেল, মাসলিন কটন, সাথে সালোয়ার হবে, সালোয়ারের নিচেও পার করা থাকবে।
হ্যাঁ, এটাও মাসলিন কটন থাকবে।
আর
আর ওড়নাটা হচ্ছে চারপাশে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ওড়নাটা একটু দেখিয়ে দাও, ওড়নাটা হবে পুরোটাই অল ওভার কাজ করা এবং ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
এই
দামটা পড়ছে এটা
এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র এগারো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এই ড্রেসটা, এগুলো সালোয়ার সাথে থাকবে, এগুলো অফারে থাকবে। এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, এগুলো সব অফারে থাকবে আপু। এখন যা দেখাবো অনলি এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। সাথে সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস একই আটশো পঞ্চাশ।
এটা ওড়না লেস করা এবং ওড়নাটা দেখেন অনেক সুন্দর থাকবে এবং কালারফুল একটা ওড়না থাকবে। অনলি আটশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, আর একটা কালার হবে মাস্টার্ড কালার।
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাস্টার্ড কালার, চুয়াল্লিশ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এখনকার ড্রেসগুলো জাস্ট আমি একটু খুলে খুলে দেখাই দিব, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন।
এটা একটা
এই একটা দেখাবো, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে আপু।
থ্রি পিস হবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত পড়ছে এটা?
এটার প্রাইস দিচ্ছি আপু আজকে অফার প্রাইস হচ্ছে মাত্র প্রাইস থাকছে নয়শো টাকা করে। এটার প্যান্টও আছে আপু, প্যান্টটা নিচে পড়ে গেছে, প্যান্টটা হচ্ছে হোয়াইট কালার থাকবে এবং অল ওভার ওড়না কিন্তু এই প্রিন্ট করা থাকবে।
নয়শো টাকা। দাম একই নয়শো। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
এটা একটা ড্রেস আছে, এটার সাথে সালোয়ার হবে, দামটা পড়ছে
এই একটা কালেকশন, এটা এমব্রয়ডারি কাজ করা, হাতে এমব্রয়ডারি, নিচেও এমব্রয়ডারি কাজ করা, প্যান্টও এমব্রয়ডারি কাজ করা। এটা ধামাকা প্রাইসে থাকবে, অনলি প্রাইস থাকছে আপু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। নেক্সট গুলো দেখাই।
হ্যাঁ, বডি থাকবে ফ্রি সাইজ। এই একটা কালেকশন থাকবে, হ্যাঁ অনেক চমৎকার একটা ড্রেস আপু।
এটা একটা আছে, সাথে সালোয়ার থাকবে, দামটা পড়ছে এটা
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র নয়শো টাকা। এই যে প্যান্ট এবং ম্যাচিং করা ওড়না থাকবে, ওড়না চারপাশে পার করা থাকবে।
নয়শো টাকা, ওড়না থাকবে সেম।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি।
এই একটা কালেকশন,
আফগানি সালোয়ার কামিজ, এটার দাম পড়ছে
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, সাতশো পঞ্চাশ।
সেম প্যান্ট সেম ওড়না, রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাটা থাকবে বাটিকের উপরে। হ্যাঁ, এই যে
দামটা কি? নেক্সটটা দেখাই, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দামটা পড়ছে
এটা জয়পুরি ডিজাইনের থাকবে, প্যান্ট ওড়না সম্পূর্ণ সুতি, প্রাইস দিচ্ছি আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এই একটা কালেকশন দেখাবো, এগুলো সব আজকে অফারে থাকবে। এগুলো হচ্ছে ইয়ার সেল থাকবে, প্রাইস দিচ্ছি আপু মাত্র ছশো টাকা।
দাম পড়ছে ছয়শো টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে। এই একটা কালেকশন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি এবং হাতেও কিন্তু এমব্রয়ডারি টার্সেল ওয়ার্ক করা আছে, প্যান্ট ওড়না সম্পূর্ণ সুতি, অনলি প্রাইস দিচ্ছি আপু মাত্র সাতশো টাকা।
এটা একটা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দাম পড়ছে সাতশো টাকা।
এই একটা কালেকশন, এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালার বা বাঙ্গি কালার, সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস থাকবে সাতশো।
প্রাইস পড়ছে সাতশো।
এই একটা কালেকশন, এটা হচ্ছে আটা কালার, অনলি সাতশো টাকা করে থাকবে আপু।
দেন এটা একটা আছে, সাথে সালোয়ার হবে, দামটা একই। ওকে, নেক্সট এটা একটা ড্রেস আছে, এটার সাথে সালোয়ার হবে, গারারা সালোয়ার আর ওড়না, সাথে ওড়না পেয়ে যাবেন।
তো এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে গারারা গোল্ডেন কালার, এটা কিন্তু অরিজিনালি মিরর ওয়ার্ক করা আছে।
দাম পড়বে এটা
এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা, ওড়না কটনে আটশো।
ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতির বড় ওড়না, আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, অনলি প্রাইস থাকবে আপু আটশো টাকা।
নেক্সট আরেকটা আছে এটা, দাম পড়ছে এটা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, আটশো টাকা প্রাইস।
হ্যাঁ, এই যে সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনেক কালারফুল কালার থাকবে।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, কালার হবে তিনটা,
তো এই একটা দেখাবো, আফসানের ভিতরে থাকবে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এখন। প্রাইস থাকবে মাত্র আপু প্রাইস থাকছে ছয়শো টাকা।
সালোয়ার থাকবে সাথে, দামটা পড়ছে ছয়শো টাকা।
প্যান্ট ওড়না সম্পূর্ণ সুতি থাকবে, বাসন্তী কালার, অনলি ছয়শো টাকা।
এটা ইয়েলো কালার, বাসন্তী কালার, সালোয়ার থাকবে, দামটা কি ছয়শো টাকা।
এই একটা হচ্ছে ব্ল্যাক, অনলি ছয়শো।
এটা ব্ল্যাক কালার সেম ছয়শো,
এই একটা কালেকশন দেখাবো, এটা শেরওয়ানি প্যাটার্নে থাকবে।
এটার সাথে সালোয়ার থাকবে, দামটা পড়বে
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না।
এই যে প্যান্ট এবং ওড়না, ওড়না থাকবে বাটিকের সেট করা থাকবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
তো এবার দেখাবো এই যে গ্রাউন্ডটা দেখাবো, এটা হচ্ছে একদম এখন যা দেখাবো সব একদম লস প্রাইসে থাকবে সবগুলোই, অনলি আপু পাঁচশো টাকা।
নেক্সট এটা একটা ড্রেস আছে, এটার দাম পাঁচশো টাকা।
এটা হচ্ছে কামিজ প্যাটার্নে থাকবে, অনলি পাঁচশো।
এটা একটা ড্রেস আছে সেম পাঁচশো।
এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে সুরমা কালার, প্রাইস ওড়না এবং প্যান্ট থাকবে, প্যান্ট ওড়না কিন্তু লেস ওয়ার্ক করা আছে অল ওভার ওড়নায়, অনলি পাঁচশো।
এটা একটা আছে পাঁচশো। এটা একটা কালার আছে সেম পাঁচশো,
একটা হচ্ছে কালার আছে অনলি পাঁচশো। একটা হচ্ছে কামিজ প্যাটার্নের সম্পূর্ণ সুতি থাকবে, প্যান্ট ওড়না সব সুতি, মাত্র প্রাইস দিচ্ছি আপু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা প্রাইস। দেন এটা একটা আছে সেম দাম পাঁচশো। এটা কত?
এটা আপু চারশো পঞ্চাশ, এটা টু পিস চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওকে, এটাও চারশো পঞ্চাশ, টু পিস।
এই একটা আছে, এটাও টু পিস, এটার সাথে থাকবে হচ্ছে প্যান্ট, মাত্র চারশো পঞ্চাশ।
এটা প্যান্ট দিয়ে দাম চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে সেম চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এই একটা হচ্ছে চারশো পঞ্চাশ। তো লাস্ট ওয়ান যেটা দেখাবো এই ডিজাইনটা সর্বশেষ, এটারও থাকবে আপু মাত্র চারশো পঞ্চাশ।
আর একটা টু পিস আছে সেটা হচ্ছে এটা, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ।
কালারগুলো দেখাচ্ছে, নিচে এমব্রয়ডারি কাজ করা, হাতেও কিন্তু কাজ করা আছে, সেম প্যান্ট থাকবে, অনলি চারশো পঞ্চাশ।
ওকে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে চারশো পঞ্চাশ। ল্যাভেন্ডার, আর এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস।
মিষ্টি। আর লাস্ট ওয়ান হচ্ছে যে black colour, only চারশো পঞ্চাশ টাকা করে।
আর একটা কালার হবে black colour, same চারশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকের কালেকশন।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশেষ ভিলেজ, তোমাকে সিটি কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ একশো পনেরো। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।